সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাহাঙ্গীরনগরে তেত্রিশ বছরের অপেক্ষা শেষ হচ্ছে কাল। জাকসুর ভোট সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ভাঙায় সড়ক অবরোধ, ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলের যোগাযোগ বন্ধ। কুষ্টিয়ায় দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুই, আহত অন্তত পাঁচজন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন। শুরুতেই ক্যাম্পাসে ভোট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন কাল। তেত্রিশ বছর পর হচ্ছে এই নির্বাচন। এর মধ্যে বিভিন্ন হলে দুশো চব্বিশটি বুথ বসানো হয়ে গেছে। নিরাপত্তার জন্য থাকছে পুলিশ ও আনসার। এবার পঁচিশটি পদে লড়ছেন একশো সাতাত্তর জন।
রাত পোহালেই হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এতে একুশটি হলের দুইশো চব্বিশটি বুথে এগারো হাজার আটশো সাতানব্বই জন শিক্ষার্থী ভোটাধিকার প্রয়োগ করবেন।
ক্যাম্পাসে আর কি এতদিন ধরে বেশ উৎসবমুখর পরিবেশ চলছে, সবাই প্রার্থী যারা আছেন।
গণরুম, গেস্ট রুম এই ধরনের নোংরা কালচার, এই ধরনের নোংরা বিষয়গুলো যেন না হয়। সামনে চুয়ান্নতম আবর্তন আসবে, আর আরো সামনে আরো আমাদের ছোট ভাই বোন ভর্তি হবে এখানে, ওরা যেন একটা সুন্দর ক্যাম্পাস পায়।
চূড়ান্ত প্রার্থী তালিকা অনুযায়ী একশো আটাত্তর জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল। শেষ মুহূর্তে জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী অনন্যা ফারিয়া।
প্রতি হলে একজন করে রিটার্নিং অফিসার আছেন। টোটাল সর্বমোট সাতষট্টি জন ওই ভোট কেন্দ্রে কর্মরত থাকবেন পুলিং অফিসার হিসেবে। তাছাড়া আরও সাতষট্টি জন বিশ্ববিদ্যালয়ের যারা অফিসার, তারা পুলিং অফিসার সহায়ক হিসেবে ভোটের দিন ভোট কেন্দ্রে সহায়তা দিয়ে যাবেন।
ভোট কেন্দ্রে পুলিশের পাশাপাশি আনসার সদস্যরাও দায়িত্ব পালন করবেন। নিরাপত্তা পর্যবেক্ষণে থাকছে আশিটি সিসি ক্যামেরা।
ইন্টারনালি এবং হলো এক্সটার্নালি, অর্থাৎ গেটেও থাকবে এবং ভেতরেও থাকবে, অবস্থান করবে। এক হাজারের মতো মানে ইয়ে হবে।
সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে হয়েছিল জাকসু নির্বাচন। দীপ্ত বার্তাকক্ষ।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রার্থীদের প্রাথমিক তালিকা আজ প্রকাশ করা হবে। বুধবার রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয় থেকে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। এর আগে মঙ্গলবার প্রার্থীদের মনোনয়নপত্র বাছাই কার্যক্রম শেষ হয়। এবার কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট প্রতিনিধিতে মোট নয়শো পঁচিশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন।
এর মধ্যে কেন্দ্রীয় ছাত্র সংসদে দুশো ষাট, সিনেট প্রতিনিধিতে বাষট্টি এবং হল সংসদে ছয়শো তিনটি মনোনয়নপত্র দাখিল করেন প্রার্থীরা। আগামীকাল বৃহস্পতিবার প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি করা হবে। চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে চোদ্দ সেপ্টেম্বর, ভোট গ্রহণ হবে পঁচিশ সেপ্টেম্বর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন পরিবেশে করতে চায় নির্বাচন কমিশন। বুধবার বিশ্ববিদ্যালয়ে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় এই কথা বলেন নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। তিনি জানান, দীর্ঘ সময় পর অনুষ্ঠিত হতে যাওয়া চাকসু নির্বাচনকে উৎসব মুখর করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও জানান, ডাকসু নির্বাচনে যেসব বিষয়ে সমস্যা তৈরি করেছে সেসব মাথায় রেখেই চাকসু নির্বাচনের পরিকল্পনা সাজানো হচ্ছে। চাকসু নির্বাচন ঘিরে আচরণ বিধি চূড়ান্ত হয়েছে উল্লেখ করে তিনি জানান, শিক্ষার্থীরা কোনো বিষয়ে অভিযোগ করলে সেটি খতিয়ে দেখা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইতিহাস রচনা করল শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। ভিপি, জিএস ও এজিএস এই তিন শীর্ষ পদে বিশাল ব্যবধানে জয় পেয়েছে সংগঠনটির প্রতিদ্বন্দ্বীরা। প্রকাশিত ফলাফলে ভিপি পদে জয়ী হচ্ছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী আবু সাদিক ওরফে সাদিক কায়েম। তিনি পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের এস এম ফরহাদ, তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। এজিএস পদে জয় পেয়েছেন শিবির সমর্থিত প্যানেলের মহিউদ্দিন খান, তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। রাজধানীর তিনটি সরকারি এবং আটটি বেসরকারি হাসপাতালে ডেঙ্গু রোগী বেশি ভর্তি হচ্ছে। সরকারি হাসপাতালের মধ্যে মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। এর কারণ হিসেবে উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং যাতায়াত সুবিধার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
মাদারীপুরের শিবচরের বিথিরানী দুই মাস আগে অস্ত্রোপচারের মাধ্যমে পুত্র সন্তানের জন্ম দেন। সেই ধকল কাটতে না কাটতেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রক্তের প্লাটিলেট নেমে আসে আট হাজারে। এতে শিবচরের স্থানীয় হাসপাতাল থেকে বিথিরানীকে দ্রুত ঢাকায় নিয়ে আসা হয়।
ব্লাডের জন্য প্রস্তুতি নিয়েছে।
পরে আমরা বেলারে ডোনার আনছি, সামনে সব কিছু ওকে করছি, প্রসেসিং করে রাখছি। আমি ডাক্তার বলছে আজ কিন্তু ওয়েট করেন, আগামীকালকে আবার পরীক্ষা করে আবার দেখেন।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, রাজধানীর মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ডিএনসিসি ডেডিকেটেড কোভিড নাইন্টিন হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত রোগী বেশি ভর্তি হচ্ছেন। এছাড়া মিটফোর্ড ও কুর্মিটোলাতেও চাপ রয়েছে।
প্রথম যখন ডেঙ্গুর বেশি প্রাদুর্ভাব ছিল এই হাসপাতাল তখন থেকেই মানে ভালো একটা সেবা দিয়ে আসছে। আর ডেঙ্গু রোগীর ব্যবস্থাপনায় একটা বড় ভূমিকা রাখছে আসলে। বিশেষ করে এই দুই হাজার তেইশ সালে তখন দেখা গেছে যে ডেঙ্গু আক্রান্তের মানে রোগীর সংখ্যাটাও এই বেল্টে একটু বেশি ছিল। এই বেল্টে বেশি থাকাতে তাদের মানে এই বাসার কাছে হাসপাতাল হচ্ছে এই মুগদা মেডিকেল কলেজ হসপিটাল।
তবে রোগী ও স্বজনদের নানা অভিযোগও রয়েছে।
কালকে রাত্রে অনেক অবস্থা খারাপ, মানে স্যালাইন উঠতেছে না, তাদেরকে কতবার গেছে আসেন নিতে আমি পারছি না, অনেক কষ্ট হচ্ছে, তারপরেও তারা আসে না, খালি করে নিয়েই আসেন এই জায়গায়।
এখানে ওরা ওষুধ দেয় একবার একটা দিবে, স্যালাইন দিচ্ছে মাত্র একটা, আর যা দিচ্ছে এগুলো আমাদের নিজের বাইরে থেকে কেনা।
সরকারি হাসপাতালের পাশাপাশি রাজধানীর বেসরকারি আটটি হাসপাতালেও অসংখ্য ডেঙ্গু রোগী চিকিৎসা নিচ্ছেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বৈষম্যমুক্ত কর্মপরিবেশ সহ আট দফা দাবিতে মানববন্ধন করেছে চট্টগ্রাম বন্দরের শ্রমিকরা। সকালে চট্টগ্রাম বন্দর বার্থ ও টার্মিনাল অপারেটর শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে বন্দর ভবনের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় বন্দরের শ্রমিকদের বেতন বৈষম্য দূর ও জীবন মান উন্নয়নের দাবি জানানো হয়। শ্রমিকদের অভিযোগ, প্রতি বছর বন্দরের কন্টেইনার হ্যান্ডলিং বাড়ছে, বন্দর আন্তর্জাতিক মানের হচ্ছে, কিন্তু শ্রমিকদের ভাগ্যের কোনো উন্নয়ন হচ্ছে না। বন্দরে নিবন্ধিত অনিবন্ধিত মোট প্রায় পাঁচ হাজার বার্থ ও টার্মিনাল অপারেটর শ্রমিক রয়েছেন। ফরিদপুর সংসদীয় আসন পুনর্নির্ধারণের প্রতিবাদে ভাঙ্গায় মহাসড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ জনতা। এতে ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগ বন্ধ রয়েছে। বুধবার সকাল ছয়টা থেকে অবরোধ কর্মসূচি শুরু হয়। এতে ঢাকার সাথে দক্ষিণবঙ্গের একুশটি জেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। সড়কে আটকে আছে দূরপাল্লার যানবাহন। এতে ভোগান্তিতে পড়েন পথযাত্রীরা। ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি নিয়ে হাইকোর্টে একটি আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। তাই অবরোধকারীদের অনুরোধ জানানো হয়েছে মানুষের জানমালের নিরাপত্তা ও সড়কে ভোগান্তি সৃষ্টি না করতে। পুলিশের পক্ষ থেকেও তাদের বোঝানোর চেষ্টা চলছে।
কুষ্টিয়ার দৌলতপুরে আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার মথুরাপুর ইউনিয়নে সংঘর্ষের ঘটনাটি ঘটে। এতে একই গ্রুপের সার্ভান্ট সর্দার ও বায়েজিদ সর্দার নিহত হন। পুলিশ ও স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বায়েজিদ সর্দার ও সোহেল মণ্ডল গ্রুপের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এর জেরে মঙ্গলবার গভীর রাতে দুই গ্রুপের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে বাগেরহাটে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা আটচল্লিশ ঘন্টার হরতাল চলছে। প্রথম দিনেই অচল হয়ে পড়েছে সমুদ্রবন্দর মোংলা সহ পুরো বাগেরহাট জেলা। টানা হরতাল ও সড়ক মহাসড়ক অবরোধের কারণে ভোর থেকে বাগেরহাট থেকে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। সড়ক পথে আমদানি রপ্তানি পণ্যের পরিবহনও বন্ধ থাকায় স্থবির হয়ে পড়েছে মোংলা বন্দরের কার্যক্রম। জেলার নয় উপজেলার গুরুত্বপূর্ণ সড়কে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করা হয়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি আয়োজিত দেশব্যাপী কৃমি প্রতিরোধ কর্মসূচির অংশ হিসেবে বাগেরহাটে দুই দিনব্যাপী ক্যাম্পেইন শুরু হয়েছে। সকালে জেলার ফকিরহাট উপজেলার লক্ষপুর বাজারে জমজম মেডিকেল হলে কর্মসূচির উদ্বোধন করেন এসএমসির চেয়ারম্যান ফারুক আহমেদ। এছাড়া অনুষ্ঠানে সাবেক অর্থ সচিব সিদ্দিকুর রহমান চৌধুরী, এসএমসির এমডি ও সিইও তসলিম উদ্দিন খান এবং ব্যবস্থাপনা পরিচালক সাইফুদ্দিন নাসির উপস্থিত ছিলেন। পাশাপাশি স্থানীয় নারী শিশুরাও অংশ নেন। অতিথিরা আগতদের হাতে কৃমিনাশক ট্যাবলেট তুলে দেন। আয়োজকরা জানান, কৃমি সংক্রমণ প্রতিরোধে সচেতনতার পাশাপাশি নিয়মিত চিকিৎসা গ্রহণ জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রায় একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ কৃমিতে আক্রান্ত।
যেখানে স্যানিটারিটা অত অত উন্নত না, সেখানে কিন্তু সমস্যাটা আরো প্রকট। তো যার জন্য আমরা এই কৃমিনাশক সারা দেশে ছড়িয়ে দিতে চাই, সচেতনতা আনতে চাই মানুষের মধ্যে।
শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। জাহাঙ্গীরনগরে তেত্রিশ বছরের অপেক্ষা শেষ হচ্ছে কাল। জাকসুর ভোট সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ভাঙ্গায় সড়ক অবরোধ, ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলের যোগাযোগ বন্ধ। কুষ্টিয়ায় দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুই, আহত অন্তত পাঁচজন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন। আর এই ছিল এখনকার মতো।